কেশিয়াড়ি ব্লকের অর্জুনগেড়িয়া জঙ্গলে হাতির পায়ের ছাপ। আতঙ্ক ছড়াতেই ড্রোন ক্যামেরার সাহায্যে হাতির অবস্থান সম্পর্কে নিশ্চিত হল বন দপ্তর। জানা গিয়েছে, শুক্রবার সকালে কেশিয়াড়ির অর্জুনগেড়িয়া জঙ্গলে হাতির পায়ের ছাপ দেখা যায়। পায়ের ছাপ দেখা গেলেও হাতি দেখতে পাওয়া যায়নি। স্বাভাবিকভাবেই জঙ্গল পার্শ্ববর্তী এলাকার বাসিন্দারা আতঙ্কিত হয়ে পড়েন। বোঝা যায়নি বাস্তবে হাতি কোন জায়গায় অবস্থান করছে। এরকম পরিস্থিতিতে হাতির অবস্থান সম্পর্কে নিশ্চিত হতে ড্রোন ক্যামেরার সাহায্য নেয় বন দপ্তর। অবশেষে বেলদা রেঞ্জের পক্ষ থেকে ড্রোন উড়িয়ে হাতির অবস্থান বোঝা যায়। শেষ পর্যন্ত দেখা যায় দুটি হাতি দুটি পৃথক জায়গায় অবস্থান করছে। নিশ্চিত অবস্থান জানতে পেরে বন দপ্তর নজরদারি শুরু করেছে অর্জুনগেড়িয়া জঙ্গলে। বিপদ এড়াতে মানুষকে সচেতনও করা হচ্ছে।
জঙ্গলি হাতিটা আসছে হলে মনে হচ্ছে আমাদের আর কি।
আচ্ছা, ফরেস্ট এসছিল? ফরেস্ট
না, এখনো কেউ কাউকে দেখতে পাচ্ছি না।
সকাল থেকে এসছিল, এখন আসেনি।
না,
ঠিক। আপনি হাতি দেখতেই এসছেন?
দেখতে আসছি হাতি আর কি।
কোত্থেকে এসছেন?
যমুনা, সিঙ্গাই যমুনা।
যমুনা, যমুনা থেকে এসছেন। কিন্তু এই জঙ্গলেই কিন্তু হাতি রয়েছে যেটা মনে করা হচ্ছে।
প্রতিশ্রুতির বন্যা নয়, সাফল্যের শীর্ষে টিউলিপ কোচিং সেন্টার। এখানে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সমস্ত বিষয় বিষয়ভিত্তিক শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান করা হয়। বিগত ১৩ বছর ধরে আমাদের এই কোচিং সেন্টার সফলতার সমান ধারাবাহিকতা আজও বজায় রেখে এগিয়ে চলেছে। আগামী ২০২৬ শিক্ষাবর্ষে জুনিয়র বিভাগে পঞ্চম থেকে দশম শ্রেণীতে ভর্তির জন্য আগাম যোগাযোগ করুন। যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। উল্লেখ্য, প্রতিটি শ্রেণীতে সর্বাধিক ২০ জন ছাত্রছাত্রী ভর্তি নেওয়া হবে। আগে আসার ভিত্তিতে আগে ভর্তি হবে। ডেমো ক্লাস শুরু হচ্ছে আগামী ১৫ই ডিসেম্বর থেকে। প্রকৃত ক্লাস শুরু হচ্ছে ১ জানুয়ারি থেকে। যোগাযোগ করুন টিউলিপ কোচিং সেন্টার, কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর। নিজেকে আপডেট রাখতে ফলো করুন Sananda news.